ইরানে আবারও ভয়াবহ সরকার বিরোধী আন্দোলনে উত্তাল পরিস্থিতি। দেশটির রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে টানা 2 রাত ধরে তীব্র বিক্ষোভ হয়েছে। এই বিক্ষোভের মধ্যেই তেহরানের একটি মসজিদে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। বিক্ষোভকারীরা 1980 সালের ইসলামী বিপ্লবের আগের সময়কার পতাকা উড়িয়েছে। এটি ইরানের বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে তাদের ক্ষোভের বড় বহিঃপ্রকাশ বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে লাদান নামের 60 বছর বয়সী এক নারী জানিয়েছেন, তিনি টানা দ্বিতীয় রাত রাস্তায় নেমে বিক্ষোভে অংশ নেন। তিনি বলেন, তেহরানের সাদাত আবাদ এলাকায় বিক্ষোভকারীদের একটি মসজিদে আগুন দিতে দেখেছেন। শুধু তেহরান নয়, মাশহাদ, তাবরিজ, উরুমিয়াহ সহ বিভিন্ন শহরেও ছড়িয়ে পড়েছে এই আন্দোলন। বিবিসি ফার্সির প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীরা সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন। তারা ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে স্লোগান দেন এবং রাজতন্ত্র শাসন ব্যবস্থা ফেরানোর দাবিও তোলেন। অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রাষ্ট্রীয় টেলিভিশনে সাধারণ মানুষকে বিক্ষোভে অংশ না নেওয়ার আহ্বান জানায় ইরান সরকার। বিশেষ করে বাবা মায়েদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়ে বলা হয়, তাদের সন্তানদের যেন বিক্ষোভে যেতে না দেওয়া হয়। রাষ্ট্রীয় টিভিতে আরও বলা হয়, যদি বিক্ষোভ চলাকালে গোলাগুলির ঘটনা ঘটে এবং কারো সন্তান আহত বা নিহত হয়, তাহলে সে বিষয়ে অভিযোগ করা যাবে না। কঠোর এই সতর্কতা এবং ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রাখার পরও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন বলে জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম। বিশ্লেষকদের মতে, এই আন্দোলন ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন করে বড় সংকেত দিচ্ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা এখন গভীরভাবে পর্যবেক্ষণ করছে বিশ্ব।